নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা পূজা পাঠ ধর্মীয় অনুষ্ঠানের কথা নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি কামনা করে আমি আবার তোমাদের উপকারের ভিডিওটা নিয়ে এসেছি। এটা প্রত্যেকের কাছে ভীষণভাবে উপকারী ভিডিও। আজকে আমার ভিডিওটা হচ্ছে বুধবার ফলহারিণী অমাবস্যার দিন কোনো মতেই কয়েকটি খাবার খাবেন না, তাহলে দুর্ভাগ্য, দরিদ্রতা, দুঃখ, কষ্ট নানান রকম জীবনে নেমে আসবে। ফল হারিণী অমাবস্যার দিন, জ্যৈষ্ঠ মাসে যে অমাবস্যা, ওই অমাবস্যাটাকে বলা হয় ফল হারিণী অমাবস্যা। ফল হারিণীর কথার মধ্যেই সমস্ত কিছু আছে। এই ফলহারিণী অমাবস্যাতে মা কালীর পুজো হয়। যেখানে যেখানে মায়ের মূর্তি আছে সেখানে সেখানে গিয়ে পুজো দিতে পারো প্রত্যেকে, বা বাড়িতেও করতে পারো। মায়ের মূর্তি তো বাড়িতেও প্রত্যেকের আছে, মূর্তি না হোক ফটো আছে, আলেখ্য আছে, যাই হোক তো আছে, বাড়িতেও করতে পারো পুরোহিত ছাড়া। তাই বলবো ফল হারিণী কথার অর্থটা কি প্রথমে জানো। এই জ্যৈষ্ঠী মাসে অমাবস্যায়, এই একটা অমাবস্যাই আছে বছরে, এই বারোটা অমাবস্যার মধ্যে এই একটা অমাবস্যার বিশেষ একটা গুণ যে এই দিন সারা জীবনে যেসব মানুষ মানে খারাপ কর্ম করেছে বা খারাপ ফল তার জীবনে আছে, সেইগুলোকে মা হরণ করে নিয়ে সমস্ত সুফল দিয়ে থাকেন যদি ফল প্রদান করো। তাহলে কি ফল প্রদান করবে, কখন প্রদান করবে, সমস্তটা ভিডিওর মাধ্যমে জানাবো এবং কি কি খাবে না ফল হারিণী কালী পূজার দিন। তাহলে মায়ের পূজা ভক্তি ভরে মন দিয়ে করো। আজকে আমি বলবো ফল হারিণী কালী পূজা। ভুলেও কিন্তু মুখে তুলবে না এই পাঁচটি খাবার। সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবে। মা কালী সমস্ত রোগ বিনাশ করে এবং পরিবারে প্রত্যেকের আপদ বিপদ তো লেগেই থাকে। তাই আজকে থেকেই সাবধান হয়ে যাও। তার কারণ বিশেষ করে বলবো এই জিনিসগুলো খাওয়া খেয়েও না। আজকে এই যে বলবো ফলহারিণী অমাবস্যাতে কি কি করতে হবে। জৈন ধর্মে তো খাদ্য খাবারে বিশেষ নিয়ম বিধি আছে, যেমন প্রত্যেকের নিয়ম মেনে চলা উচিত। প্রত্যেক মাসে অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশীতে বিশেষ বিশেষ খাবার আছে, সেগুলো গ্রহণ করলে শরীর কিন্তু খারাপ হবে, সারা বছর শরীরে নানান রকম রোগ লেগেই থাকবে। আর এই ফলহারিণী অমাবস্যার তিথিতে একটি বছরে মানে বারোটা অমাবস্যার মধ্যে এটা হচ্ছে বিশেষ অমাবস্যা। মা অবশ্যই তার ভক্তদের ডাকে সাড়া দেন এবং কাঙ্ক্ষিত ফলও দিয়ে থাকেন। তাই অবশ্যই বলবো নিরামিষ কিছু খাবার আছে যেগুলো কখনোই গ্রহণ করবে না। তাহলে ভালো করে শুনে রাখো, মা কালী যতই পূজা অর্চনা করো না কেন, ভুল কিছু খেলে পূজা অর্চনা সমস্তটাই মানে বৃথা হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা আবারও বলবো শেষ পর্যন্ত দেখো, কি কি খাবার খাবে না এবং কবে ফলহারিণী অমাবস্যা আর কি কি ফল দান করবে মায়ের পুজোয় এই ফলহারিণী অমাবস্যাতে। ফল লাগছে ফলহারিণী অমাবস্যা। এবছর ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, কবে ফলহারিণী অমাবস্যার উপবাস করবে, খাদ্য খাবারের বিধি নিষেধ কবে পালন করবে। ফলহারিণী অমাবস্যা বাংলার বাইশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার ইংরাজি। অমাবস্যা তিথি পড়ছে বুধবার রাত্রি সাতটা পনেরো মিনিট থেকে থাকবে বৃহস্পতিবার দিন বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। তাহলে এইবার উপবাস কবে পালন করবে? পঞ্জিকা অনুসারে কালী পুজোর যেদিনকে রাত পাওয়া যাবে, বিশেষ করে মন্দিরে যে ফলহারিণী অমাবস্যাটা হয় বুধবার রাত্রিরেই এই পুজোটা হবে মায়ের মন্দিরে, যেখানে যেখানে মায়ের মন্দির আছে। কিন্তু অমাবস্যার ব্রতর উপবাস যেদিন পালন করবে সেদিনকে কিন্তু বাড়িতে যদি করো বৃহস্পতিবার অবশ্যই করো। আর যদি মা কালীর কাছে মনস্কামনা পূর্ণ করার জন্য বুধবার সারাদিন উপবাস করে সন্ধেবেলা সাতটার পর কালী মন্দিরে মানে ফল মানে প্রদান করবে, তাহলে বুধবারই উপবাস করতে পারো। জ্যৈষ্ঠ মাসে গরমকালে যেসব ফল পাওয়া যায় সেই সমস্ত ফল মায়ের কাছে ডালায় সাজিয়ে নিয়ে মায়ের কাছে সেগুলো নিবেদন করা হয়। অনেকে আবার নিজের মনস্কামনা জানিয়ে মা কালীকে একটি অর্ঘ্য দেওয়া হয়। যে কোনো একটা ফল একটা মনস্কামনার জন্যে যে কোনো দুটো ফল দুটো মনস্কামনার জন্যে, তিনটে ফল তিনটে মনস্কামনার জন্যে দিতে পারো, কিন্তু যে ফলগুলি দেবে সেগুলো কিন্তু একটা বছর কিন্তু খাবে না, ওই দিনকেও খাবে না। অমাবস্যার দিন যেদিন উপবাস করবে সেদিনও খাবে না। তাহলে বুধবার দিন উপবাস করবে, আর বাড়িতে করলে বৃহস্পতিবার দিন অমাবস্যাটা পালো। ফল হারিণী অমাবস্যা তিথিতে যদি কোনো মানসিক করো, মা কালীর কাছে একটি ফল উৎসর্গ করতে পারো, কিন্তু সেই দিন থেকে এক বছর ওই ফলটা কিন্তু কোনোভাবেই খেতে পারবে না বা নিতে পারবে না। আর যদি মনস্কামনা এক বছরের মধ্যে পূর্ণ হয়ে গেলেও কিন্তু এক বছরের মধ্যে ওই ফলটা গ্রহণ করতে পারবে না। আর ফল হারিণী মা কালীর সামনে গরমে নানান রকম ফল দিয়ে থাকে, অনেকে মনস্কামনা ছাড়াও পুজো দেয় নানান রকম জ্যৈষ্ঠ মাসের ফল দিয়ে। আর মা কালীর কাছে নিবেদন যে ফলগুলো করবে সেদিনকে সারাদিন উপবাস করলেও সেই ফলগুলো কিন্তু খেও না, যে ফলগুলো মা কালীকে ওই দিনকে পুজো করবে ওই একটা দিনের জন্য। আর এই অমাবস্যার দিন ভুলেও তুলবে না মুখে, যেটা খেলে দুর্ভাগ্য নেমে আসবে। কোনো পোড়া জাতীয় জিনিস, ধরো বেগুন পোড়া, রুটি সেঁকা, তারপর অনেক রকম টমেটো পোড়া, অনেক রকম পোড়া মানে পুড়িয়ে খায়, এগুলো কখনো গ্যাসে পুড়িয়ে বা আগুনে পুড়িয়ে বা কাঠে পুড়িয়ে খাবে না, তাহলে জীবনে দুর্ভোগ দারিদ্রতা নেমে আসবে, অর্থ কষ্ট দেখা দেবে, নবগ্রহের দোষ হবে। তাই ফল হারিণী অমাবস্যাতে কোনো রকম মানে পোড়া জিনিস, রুটি সবজি যা হোক খাবে না। আর অবশ্যই ওই দিনকে নিরামিষ ভোজন করো, কখনো আমিষ ঢোকাবে না ফল হারিণীর দিন। আর মা কালীর উদ্দেশ্যে যদি ব্রত করো তাহলে তো কখনোই খাবে না আমিষ, নিরামিষ খেতেই হবে সেই দিনকে। এবং ভাতও নয়, ময়দা, লুচি, ডালিয়া, সাবুর খিচুড়ি সমস্ত কিছু খেতে পারো, কিন্তু ভাতও সেদিনকে খাবে না। মা কালীর উদ্দেশ্যে পূজা অর্চনা করছো, কোনো সময় যদি মনস্কামনা করো, আমিষ জাতীয় জিনিস তো সেদিনকে রান্না করবেই না, বাড়ি সবাইকেও কিন্তু সেদিনকে না খাওয়ালেই বেশি ভালো হয়। আমিষ জাতীয় খাবারের মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু কোনোটাই খাবে না। মুসুর ডাল, পুঁই শাক, অনেক কিছু আছে আমিষ, এগুলো কিন্তু খেলে হিতে বিপরীত হবে।
এবার অমাবস্যা পূর্ণিমা তিথিতে যারা ব্রত উপবাস করবে তাদের ক্ষেত্রে পঞ্চরবি শস্য বর্জনীয়, ঠিক একাদশীর মতো নিয়ম পালতে হবে। অমাবস্যা পূর্ণিমাতে যে উপবাস হয় বারো ঘন্টার উপবাস, সেক্ষেত্রে অমাবস্যা ছেড়ে যাওয়ার পরই মানে আটার থেকে তৈরি লুচি পরোটা ইত্যাদি খেতে পারো, কিন্তু পোড়া জাতীয় জিনিস সেদিনকে ভুলেও খাবে না, তাহলে কিন্তু বিশাল দুর্ভোগ পোহাতে হবে। সূর্যাস্তের পর রাত্রিরে খেতে পারো। আর দিনের বেলা দুধ, সাবু, দই, মিষ্টি খেতে পারো। আর যদি ফল, যে ফল অর্পণ করবে সে ফল তো কখনোই খাবে না। যদি মনস্কামনা পূর্ণের জন্য ফল করো সেটাও খাবে না। আর যে ফল দিয়ে পুজো করবে মনস্কামনা নেই সেই ফলও কিন্তু খাবে না ফলহারিণী অমাবস্যায়। আর বাইরে তো তৃতীয় হচ্ছে বাইরের কোনো খাবার খাবে না, যতই বলুক নিরামিষ তার মধ্যে আমিষ হয়তো ঢুকে যায়। তাই বাইরের কোনো খাবার বিশেষ বিশেষ তিথিতে কখনোই খাওয়া উচিত না। আর সারা বছর সুস্থ নিরোগ থাকবে মা কালীর আশীর্বাদে, সংকট নানান রকম সংকট থেকে মুক্ত হবে। তাই অবশ্যই বলবো ফলহারিণী কালী পূজা বছরে একটাই গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যার দিনকে যদি উপবাস করো, বুধবার করো, আর যদি বাড়িতে পুজো করো বৃহস্পতিবার অমাবস্যার দিন বাড়িতে পুজো করো। কিন্তু বৃহস্পতিবার দিন যদি পুজো করো তাহলে কিন্তু অবশ্যই বুধবার দিন নিরামিষ খাবে। নিরামিষ খেয়ে বৃহস্পতিবার দিন পুজো করো। আর যদি কালী পুজোয় মনস্কামনা কিছু জানাতে চাও, একটা ফল বললাম, একটা ফল একটা মনস্কামনার জন্য, দুটো ফল দুটো মনস্কামনার জন্যে, তিনটে ফল তিনটে মনস্কামনার জন্যে দিতে পারো মাকে। মা সমস্ত মানে দুঃখ কষ্ট হরণ করে সুখ শান্তি এবং মনস্কামনা পূর্ণ করে এই দিনকে। তাই ফলহারিণী অমাবস্যাটা প্রত্যেকে করো। আজকের মতো শেষ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কৃপায় প্রত্যেকের মঙ্গল হোক।